শীতকালে বায়ুতে আর্দ্রতার মাত্রা বেশ পরিমাণ কমে যায়, যা আমাদের ত্বকে প্রভাব ফেলে যায়। বাচ্চাদের ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়া বেশ খানিকটা বেশি। এর কারণ মূলত দুটি। প্রথম, বাচ্চাদের যে নতুন ত্বক গজানোর সময়সীমা তা অত্যন্ত দ্রুত, যেটা অলমোস্ট 2 উইকস। বড়দের ক্ষেত্রে এটা প্রায় 4 থেকে 5 সপ্তাহ। দ্বিতীয় কারণ, বাচ্চাদের মাথা, হাত, পা এগুলোর যে বডি সারফেস এরিয়া বাকি শরীরের তুলনায় অনুপাতে অনেকটা বেশি হয়, তার ফলে যে শরীরের আভ্যন্তরীণ তাপ সহজেই বেরিয়ে পড়ে। নমস্কার, আমি dr.anupamroy, ত্বকরোগ বিশেষজ্ঞ। আজকে এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু নতুন তথ্য তুলে ধরার চেষ্টা করব, যেগুলো আপনারা অনুসরণ করে খুব সহজেই বাড়িতে বসে এই শীতকালীন আবহে বাচ্চাদের ত্বকের যত্ন অতি সহজেই নিতে পারবেন। প্রথমেই আসা যাক বাচ্চাদের কিভাবে স্নান করাবেন বা পরিষ্কার কিভাবে করাবেন। মনে রাখতে হবে সপ্তাহে অন্তত 3 থেকে 4 বার বা 3 থেকে 4 দিন স্নান করানো যেতে পারে, অত্যন্ত কম সময়, অর্থাৎ 5 থেকে 10 মিনিটের মধ্যে। মাথা থেকে পা পর্যন্ত পরিষ্কার সামান্য গরম জল বা লিউকম ওয়াটার ব্যবহার করে স্নান করাতে হবে। স্নান করার আগে সামান্য বিশুদ্ধ নারকেল তেল জেন্টাল বডি ম্যাসাজ করা যেতে পারে। স্নান করার পরে কতগুলো স্টেপ পরপর খুব দ্রুততার সাথে করতে হবে। প্রথম, যে বাচ্চাকে একটি পরিষ্কার সুতির টাওয়েল বা কাপড় দিয়ে মুছে নিয়ে আলতো করে একটি ময়েশ্চারাইজার বা বডি লোশন ব্যবহার করে ড্রেস আপ করে নিতে হবে। সপ্তাহে 2 থেকে 3 বার যে কোনো সাবান, শ্যাম্পু বা বডি ওয়াশ ব্যবহার করা যেতে পারে। তবে একদম ছোট বাচ্চাগুলো যারা ইনফ্যান্ট বা নিওনেট এই বয়স গ্রুপে, তাদের ক্ষেত্রে পথ চলতি যে কোনো প্রোডাক্ট ব্যবহার না করাই ভালো। ময়েশ্চারাইজার বা বডি লোশন কিভাবে আর কতবার ব্যবহার করবেন? দিনে অন্তত দুবার, একবার স্নান করার পরে, সেটা সকালে বা দুপুরে হতে পারে, আর একবার রাতে ঘুমানোর আগে। মাথা বাদে সম্পূর্ণ শরীরে ব্যবহার করতে হবে। সেটা আলতো বডি ম্যাসাজ আকারেও করা যেতে পারে। আর দ্বিতীয়ত, মুখে, হাতে, পায়ে দুইয়ের অধিকবার ব্যবহার করা যেতে পারে। এবার অনেক মা বাবার আমাদের কাছে প্রশ্ন থাকে যে ডাক্তারবাবু বিশুদ্ধ নারকেল তেল বা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কি না। তো করতে পারেন, দেখে নিতে হবে এগুলো চামড়ার ক্ষেত্রে কোনো রকম irritation, র্যাশ বা প্রদাহ তৈরি করছে কিনা। নখ, চুল আর ড্রেসিং এর যত্ন কিভাবে করবেন, এটা বোঝাতে গেলে বাচ্চাদের এজ গ্রুপ দুটো ভাগে ভাগ করে নিয়ে বলতে হবে। তবে প্রথমেই আসা যাক ইনফ্যান্ট বা নিওনেটদের ক্ষেত্রে 1 থেকে 2 সপ্তাহ অন্তর বাচ্চাদের নখ ছোট করে কেটে নিয়ে ট্রিম করে নিতে হবে। তবে প্রত্যেকবার করার আগে নখটাকে ভিজিয়ে নরম করে নিতে হবে। প্রত্যেক 3 থেকে 4 সপ্তাহ অন্তর চুল কেটে মাঝারি বা বড় সাইজের রাখাটাই বাঞ্ছনীয়। একদম ছোট করে রাখা বা টাক মাথা করা একেবারেই। এবার আসা যাক সেকেন্ড গ্রুপ, অর্থাৎ স্কুল গোয়িং এবং প্রি স্কুল গোয়িং যে সমস্ত বাচ্চা, তাদের জন্য প্রত্যেক 3 থেকে 4 সপ্তাহ অন্তর নখ কেটে ছোট করে রাখতে হবে এবং প্রত্যেক 6 থেকে 8 সপ্তাহ অন্তর চুল কেটে মাঝারি সাইজের করে রাখতে হবে। এবং ঘরের বাইরে বেরোলে তবে টুপি ব্যবহার, তবে ঘরের ভেতরে হাতের গ্লাভস বা পায়ের মোজো ব্যবহার করা যেতে পারে। শেষে কিছু টিপস বা কি কি করবেন না। প্রথমত, কাজল বা কোনো রকম পাউডার একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো। মাথায় কোনো রকম তেল ব্যবহার করবেন না। তার জলের ক্ষেত্রে খুব গরম বা খুব ঠান্ডা জলে স্নান না করানোই ভালো। এছাড়া কোনো রকম সুগন্ধি জাতীয় দ্রব্য বা অ্যালকোহল বা প্যারাবেন জাতীয় কন্টেনিং বডি লোশন, ময়েশ্চারাইজার বা অন্য প্রোডাক্ট এই সমস্ত চামড়ার উপর ব্যবহার না করাই ভালো। এবং সর্বোপরি যে কোনো দ্রব্য ব্যবহার করার ফলে যদি বাচ্চাদের চামড়ায় কোনো রকম র্যাশ, irritation বা প্রদাহ তৈরি হয়, তাহলে অবশ্যই সেটা আগে তৎক্ষণাৎ বন্ধ করে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ গ্রহণ করা। নমস্কার।